আজকে মমতা ব্যানার্জির দলের সায়নী লাগাও সায়নী, যে নাকি কন্ডম পড়াতে গেছিল দেবাদি মহাদেবের শিবলিঙ্গের ওপর, সেই সায়নীর মুখে আজকে জয় শ্রীরাম।
কি বলে?
লজ্জা করে না? বেহা নির্লজ্জ ভোটে দাঁড়িয়েছে বলে আজকে জয় শ্রীরাম বলছো। আর তোমার দিদি মুসলমানদের ওই রেড রোডের নামাজে এইরকম মাথায় ওড়না চড়িয়ে সেখানে রাজনীতির কথা বলে এলো। পশ্চিমবাংলা ছেড়ে দিন, শুধু কলকাতার বুকে কোটি কোটি টাকার সম্পত্তি তৃণমূলের নেতারা লুটে পুটে খাচ্ছে।
ये बड़ी अच्छी बात कही आप।
কি বন্ধুগণ, কি বুঝলেন? আফজাল আলী কি বলছেন? পশ্চিমবঙ্গ ছেড়ে দিন, আমাদের কলকাতায় তৃণমূলের লোকেদের কোটি কোটি টাকার সম্পত্তি,
বলেন কি?
কোটি কোটি টাকা তারা লুটিয়ে পুটিয়ে খাচ্ছে। এটা কিন্তু আমি বলছি না, এটা বলছে আফজাল কাকু।
বাইগান।
হ্যালো বন্ধুরা, আমি চন্দ্রা, চন্দ্রার লাইফস্টাইলের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কি নিয়ে করতে চলেছি, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো। আজকের ভিডিওটা করতে চলেছি আমাদের মমতাময়ী পিসিকে নিয়ে, আর সাথে কিন্তু থাকবে সেই চরম চরম গুড় বাতাসা। আর একটা কথা আমি বলতে চাই বন্ধুরা, আজকের 9 9 করে তিলোত্তমার কেসে 100 দিন পার হয়ে গেছে। 9ই আগস্ট থেকে আজকে 100 দিন পার হয়ে গেছে, তিলোত্তমা এখনও পর্যন্ত বিচার পাননি। তিলোত্তমার বাবা মা কি বলছে, মানে আমাদের অভয়ার বাবা মা কি বলছেন যে বিচার আমরা ছিনিয়ে আনবো, তারা একটা স্টেপ নিয়েছে। আর এই সঞ্জয় রায় যে বিনীত গোয়েলের নাম বলেছে, তিলোত্তমার মানে অভয়ার বাবা মাও একজনকে দোষী সাব্যস্ত করছে, একজনের নাম বলে দিলেন, কার নাম, তারা কি বলছে পুরো ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো, তোমরা সাথে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এই ভিডিওটা এন্টারটেনমেন্টের মাধ্যমে কিন্তু তৈরি করা হয়েছে, তাই কেউ সিরিয়াসভাবে নিয়ে গায়ে মাখামাখি করবেন না। তাই বেশি দেরি না করে ভিডিওটা করা যাক স্টার্ট।
Music.
গানটা হচ্ছে, একটা গান আছে না, মনিকা ও my darling, একটা গান বাজছে ওখানে আমেরিকায় ইংলিশে। তো গানটা শুনে আমার মনে হলো,
পিসি আমেরিকায় আবার ইংলিশে গান, তো গানটা শুনে তোমার কি মনে হলো? আর আমেরিকায় ইংলিশে গান হচ্ছে মনিকা ও my darling, তুমি কি করে জানলে? একটু খোলসা করে বলো বলো পিসি, ব্যাপারটা কি?
যে আরে এটা তো আমি বাংলায় শুনেছি, রিদিমটা তো হচ্ছে twinkle twinkle little star how I wonder what you are. এবার মজা বলি, আমি যখন ইউনাইটেড নেশনসে ভাষণ দিতে গেছিলাম তখন ওদের একটা কালচারাল প্রোগ্রাম বা রোড শো ছিল। তো আমি হোটেল থেকে দেখছি বড় র্যালি হচ্ছে কার্নিভেলের মতো, তো একটা গান হচ্ছে।
আচ্ছা তাই, তা গানটা কি পিসি?
গানটা খুব, ওরা খুব দারুণ তালে তালে গাইছে। আমি হঠাৎ আমার কানে এলো, আরে এই গানের সুরটা তো আমার চেনা। আমি দেখলাম গানটা কি, আমি শুনলাম গানটা হচ্ছে একটা গান আছে না, মনিকা ও my darling,
ও পিসি দেখো তো এই গানটা কি, মনিকা ও my darling, এটাই কি একটু দেখে বলো তো পিসি।
একদম ওই সুরটা হঠাৎ আমার কানে বাজলো, আমি শুনলাম। তার মানে আমি দেখলাম এটা আমদানি হয়েছে। সুতরাং আমাদের যদি আমদানি করতে হয় নিশ্চয়ই ভালো জিনিস করব, আমরা রপ্তানিও করব।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ছোটবেলায় আমিও ডান্স করতাম।
সে কি পিসি, তুমি ছোটবেলায় ভালো ডান্স করতে? এই তো মাত্র কিছুদিনের কথা, তুমি কার্নিভালে গিয়ে তো ডান্স করতে। এখনো কি ছোটবেলাটা আছে পিসি? তোমার তো অনেক গুণ, তুমি মুখ্যমন্ত্রী, তুমি পুলিশ মন্ত্রী, তুমি আবার স্বাস্থ্যমন্ত্রী, তুমি ভালো কবিতাও জানো,
বলেন কি?
তুমি ভালো গানও করতে জানো, এখন আবার ডান্সও করতে জানো তুমি। বন্ধুগণ, পিসি আমাদের ছোটবেলায় কি গানে ডান্স করতো সেটা একটু চট করে দেখে নাও তোমরা।
যখন আমি স্টুডেন্ট ছিলাম, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, অথবা খড়বায়ু বাই মেঘে আগুনেরও ছাই মেঘে, এসব আমাদের স্কুলে শেখাতো। চান করতে করতেও বাঙালিরা গুনগুন করে একটু গান গায়।
আচ্ছা।
আমার মনে আছে আমি গান গেয়েছিলাম বিএড কলেজের কালচারাল প্রোগ্রামে, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো।
পিসি, ও পিসি, তুমি ছোটবেলায় কি সুন্দর সুন্দর গানে ডান্স করতে, তুমি এত ভালো, কিন্তু তোমার পিছনে কিছু লোক কি খারাপ খারাপ কথা বলছে।
কি বলে?
যে কিনা তুমি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছ, স্বাস্থ্যসাথীর কার্ড করে দিয়েছো, সাইকেল দিচ্ছ, ফোন দিচ্ছ, তবু ওদের হয় না, বলে কি পোষায় আর না। তোমার নামে সমালোচনা করছে, তোমার পিছনে কি বলছে তারা একটুখানি শুনে নাও তো পিসি।
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মানে কি মাথা কিনে নিচ্ছে? লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মানে কি মাথা কিনে নিচ্ছে?
কি বলে?
না, চাই না, চাই না। হাজার টাকা দিলি আজকে হবে না, লাগবে না, লাগবে না, ওর মতন লাগবে না। দিদিকে জুতোর বাড়ি মারবো, দিদিকে জুতোর বাড়ি মারবো। লক্ষ্মী ভান্ডার টাকা আমাদের লাগবে না। আজকের ওর মেয়ের আছে, কালকের আমার মেয়ের হবে না, কি গ্যারান্টি আছে?
পুলিশিরা বিচার করে না, বিচার নেয় না কেন? আমাদের বাচ্চার জন্য বিচার চাইতে কিন্তু বিচার নেয় না কেন?
দিদিকে মারা জিনে জুতোর যোগ্য, ও জুতো খাওয়ার যোগ্য।
দেখো বোঝো অবস্থা। এমন গুত্তনি দেবো না, এমন গুত্তনি দেবো না।
ও পিসি, পিসি তুমি বারবার আমাকেই গুত্তুনি দাও, আমি কি তোমার কিছু বলেছি? আমি তো তোমার দলের লোক। ওরা বলছে
শোনা গো আমার,
সেটাই তো আমি তোমাকে শোনালাম, কিন্তু সেই দেখো তুমি আমাকেই গুত্তুনি দিচ্ছ। এতেই থেমে থাকলে হবে না। আলী আফজাল মানে আফজাল কাকু আরও অনেক কিছু বলছে। বন্ধুগণ, আফজাল কাকু কি বলছে সেটা তো একটু তোমাদের শুনতে হবে নাকি? তো আফজাল কাকু কি বলছে সেটাই তোমাদেরকে আমি শোনাবো।
কিন্তু ফিরহাদ হাকিম টপকানো না, তাই ফিরহাদ হাকিম মমতা ব্যানার্জির সাথে আটাকাটির মতো লেগে আছে ফেভিকলের। তাই মমতা ব্যানার্জির ত্যাগ, তিতিক্ষা, আন্দোলন সব ও জানে। আর হুমায়ুন কবির তো সাজানো বাগানে ফুল তুলছে, সেই জন্যে যে বাড়ি তৈরি করে তার দরদ আলাদা হয়, আর যে সাজানো বাগানে ফুল তুলতেছে তার বাড়ির কোনো দরদ থাকে না। তাই যারা তৃণমূলে সরকার আসার পরে কাতলা মাছের মতো যারা লাভ খেয়েছে তারা মধু চাটতে এসছে, তাই মধু চাটা লোকের সাথে মধু চাটা লোকেদেরই মিল হবে।
বন্ধুগণ, এর বেশি কিছু আমি বলতে চাচ্ছি না। আফজাল কাকু যা বলার বলে দিয়েছে। এবার আমাদের সেই চরম চরম গুড় বাতাসা কি বলছে একটুখানি, মানে বেশি না, একটুখানি তোমাদেরকে আমি শোনাতে চলেছি। তো তোমরা একটু ধৈর্য ধরে শোনো।
শোনা গো আমার, খুব কষ্ট যে বলো।
তারপরে অভয়ার বাবা মা কি বলছে সেটা তোমাদেরকে আমি পুরো ডিটেলসে শোনাবো, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে। পুরোটা দেখে তোমাদের মূল্যবান বক্তব্য কমেন্ট করে অবশ্যই জানাবে।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প আছে, মানুষের স্বার্থে করা আছে, উন্নয়নের শেষ করে দিয়েছে মমতা ব্যানার্জি। সত্যি
বন্ধুগণ, অনুব্রত মণ্ডল মানে চরম চরম গুড় বাতাসা কি যেন একটা বলল, উন্নয়নের শেষ করে দিয়েছে মমতা ব্যানার্জি। আমি কি ভুল শুনলাম কানে, নাকি ঠিক শুনলাম? আরেকবার তোমরা শোনো তো, শুনে কমেন্ট করে আমাকে অবশ্যই বলো কিন্তু।
ব্যানার্জি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প আছে, মানুষের স্বার্থে করা আছে, উন্নয়নের শেষ করে দিয়েছে মমতা ব্যানার্জি।
কি বলবেন, মূল অভিযুক্ত তিনি প্রিজন ভ্যানে বারবার চিৎকার করে বলছেন তাকে ফাঁসানো হয়েছে, তিনি এইসব কাজ করেননি, ফাঁসিয়েছেন বিনীত গোয়েল এবং রাজ্য সরকার।
শুনুন, এই ব্যাপারে আমরা বিচারাধীন বিষয় এর মন্তব্য করব না।
বিচার্য বিষয় নিয়ে আমরা কোনো কথা বলবো না, তবে 100 দিন না, আমরা প্রতিটা সেকেন্ড গুনছি, প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা গুনছি, বিচারের আশায় থাকছি
এবং বিচার আমরা পাবো।
9 তারিখ সেই যে ফোন কল আমাদের বুকে যে মশাল জ্বালিয়ে দিয়েছিল, ওই মশাল এখনো আমাদের জ্বলছে।
আজকে অভয়ার পরিবারের সবাই থাকবেন এবং তারাই এই আমাদের যে মশাল, আমরা শেষ যে মশাল মিছিল করেছিলাম 1 সেপ্টেম্বর, সেই মশাল ওনাদের হাতে তুলে দিয়েছিলাম। সেই মশাল আমরা আজ নেবো তাদের হাত থেকে এবং আমরা সারা রাজ্যে এই মশাল, এই আগুন ছড়িয়ে দেবো, প্রতিবাদের আগুন ছড়াবো। তার পরিবারের লোকেরা আমাদের সাথে থাকবে। অনেকেই বলছেন আন্দোলন কমে যাচ্ছে, স্তিমিত হচ্ছে, কিন্তু আন্দোলন কোনোভাবে থামেনি, আন্দোলন স্তিমিত হয়নি। আজকেও দেখতে পাচ্ছেন কত কত মানুষ এখানে মিছিলে যোগদান করবেন বলে এসছেন, কত মানুষ সাইকেল নেবেন, এখানে সাইকেল মিছিল করবে বলে এসছেন। প্রতিবাদ থামেনি, প্রতিবাদের ভাষা আরও উপরে উঠছে এবং এটাও আমাদের একটা জয় যে মানুষ প্রতিবাদ করতে পারছে। এই রাজ্যে হুমকি রাজকে হুমকিকে উড়িয়ে দিয়ে আমরা প্রতিবাদ করছি।
বিচারহীন 100 দিনের লড়াই, সেখানেও বাধা, বারংবার বাধার মুখে পড়তে হচ্ছে, কি বলবেন, কি অবস্থা দাঁড়িয়েছে এখন?
কারণ রাজ্যে থ্রেট কালচার এখনো উচ্ছেদ হয়নি। আমাদের রাজ্যের যে থ্রেট কালচার, হুমকি রাজ, তার উচ্ছেদ হয়নি। তারই একটা লক্ষণ দেখছি যে পুলিশ আমাদেরকে ভূপেন বোস অ্যাভিনিউয়ে আমরা বারবার বলেছি যে আপনারা অল্প জায়গা দিন, কোথায় করব বলুন, আমরা সমস্ত ট্রাফিক চালু রেখে মানুষের কোনো অসুবিধে না করে আমরা ছোট একটা মঞ্চ করতে চেয়েছিলাম, সেইটা পুলিশ করতে দিচ্ছে না। এবং আমরা আবারও বলছি, যদি এটা করতে দেন তাতে সুবিধে হবে ট্রাফিক ম্যানেজমেন্ট করার জন্য এবং রাস্তায় সুষ্ঠু শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। অনেক মানুষ এলে তাদেরকে বলার জন্য একটু উঁচু জায়গা লাগে, যেখান থেকে অন্তত বলা যায় যে আপনারা এদিকে সরে আসুন, এদিকটা আটকাবেন না। এই কথাগুলো বলার জন্য আমাদের একটা উচ্চ, আমরা একটু সামান্য মঞ্চ করতে চেয়েছিলাম, সেটা পুলিশের কাছে বলেছিলাম আপনারা দেখিয়ে দিন কোন জায়গাটাই করব। সেরকম সহযোগিতা আমরা দেখছি না। যদি আমরা না পাই, আমরা আমাদের রাস্তায় দাঁড়িয়ে এই কথা বলতে হবে এবং তখন মানুষ যদি রাস্তায় দাঁড়িয়ে থাকে, আমরা সাধারণ মানুষের কাছে আমাদের দুঃখ প্রকাশ করছি, অগ্রিম দুঃখ প্রকাশ।
যদি এর কারণে কোনো ট্রাফিক আটকে যায়, এর দায় পুরো পুলিশের থাকবে, আমাদের আন্দোলনকারীদের থাকবে না।
কতবার মেল করেছে?
আমরা দুবার মেল করেছি, জুনিয়র ডাক্তার তরফ থেকেও গতকাল মেল করা হয়েছে, এখন অবধি কোনো মেলের উত্তর আমরা পাইনি।